Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পুলওয়ামা হত্যাকাণ্ডের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে এক সাঁড়াশাড়ি লড়াই চলে এসেছে। প্রতি মুহূর্ত দুই দলের পক্ষ থেকে উঠে আসছে বড় বড় ভয়ানক আপডেট। যে কোনো মুহূর্তে চলছে গুলির লড়াই। উত্তপ্ত হয়ে আছে কাশ্মীর সীমান্ত। প্রতিটা গ্রামগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে নিরাপদ জায়গায় চলে যাওয়ার জন্য, কারণ ইতিমধ্যে যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে, যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ভারত যে দ্বিতীয় সার্জিক্যাল স্ট্রাইক জারি করেছিল তার পাল্টা আক্রমণ করতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই পাকিস্তান। যে কোনো মুহূর্তে ভারতের ছাউনি, সেনা ছাউনিকে লক্ষ্য করে চলছে গুলির বর্ষণ, বোমার বর্ষণ। তাই তার পাল্টা জবাবও দিচ্ছে ভারতীয় সেনারা। এই যুদ্ধকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে বিরাট আপডেট নিয়ে এসেছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত সেনাদের তৈরি থাকতে নির্দেশ দিয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে, যে কোনো সময় যেন সমস্ত রকম পরিস্থিতির মোকাবিলা করতে পারে তার জন্য তৈরি থাকতে বলা হয়েছে। এবং পাকিস্তানের তরফ থেকে উঠে এসেছে একটি বড় আপডেট, যেখানে পাকিস্তানের মন্ত্রী জানাচ্ছে আগামী 72 ঘন্টায় বলে দেবে যুদ্ধ হবে না হবে না। তো এইরকম কিছু ভয়ানক আপডেট নিয়ে আজকে আলোচনা করবো। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিউ হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তবে কি যুদ্ধ? সীমান্তের আকাশে মেঘ, বিমান 2 মিনিটে হানা দিতে তৈরি। সার্জিক্যাল স্ট্রাইক 2 এর পর সীমান্তের আকাশে যুদ্ধের মেঘ ঘনিয়ে এসেছে। পাকিস্তান পাল্টা জবাব দিতেও তৎপর, ভারতও তৎপর আকাশ সীমা লঙ্ঘন করা পাক বিমানকে উচিত শিক্ষা দিতে। দুই দেশের সীমান্ত যুদ্ধ পরিস্থিতি নিয়ে দুই প্রতিবেশী উদ্বেগে। এই অবস্থায় মোদী সরকার সমস্ত প্রস্তুতি সেরে রাখতে নির্দেশ দিয়েছে, যাতে 2 মিনিটেই উঠতে পারে বিমান। পাক যুদ্ধের উৎকর্ষ, যেখানে বলছে পুলওয়ামা কাণ্ডের পর ভারত সার্জিক্যাল স্ট্রাইকের মতো মুখের মতো জবাব দিয়েছে। এয়ার স্ট্রাইক করে উড়িয়ে দিয়েছে পাক ভূখণ্ডে তিনটি জঙ্গি ঘাঁটি। তারপরই পাকিস্তান পাল্টা বিমান হানা করতে ভারতের আকাশ সীমায় ঢুকে পড়ে, তারা বিমানকে তাড়া করে ধ্বংস করে দেয় ভারতের সেনারা। যদিও পাকিস্তানের দাবি করেছে তারা ভারতের দুটি বিমানেও নামিয়েছে। এই অবস্থায় যুদ্ধ দহি মেজাজ দুই দেশেরই। সীমান্তের আকাশে যুদ্ধের কালো মেঘ, আশেপাশের গ্রাম থেকে সরিয়ে দেওয়া হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। নিরাপত্তা বেনুষ্টিতে যুদ্ধ সাজে সাজে উঠেছে ভূস্বর্গ। সেনা প্রহরা জোরদার করা হয়েছে। ভারতের সীমায় বাকি বিমান ঢুকে পড়লে রক্ষা নেই। তিন বাহিনীকে কড়া নির্দেশও দেওয়া হয়েছে এবং 2 মিনিটেই ওড়ার প্রস্তুতি, অর্থাৎ বায়ুসেনার তরফে জানানো হয়েছে প্রত্যেকটি এয়ারবেসকে তারা সতর্ক করে দিয়েছে। প্রস্তুতি পর্ব নিয়ে রাখতে বলা হয়েছে, যে কোনো মুহূর্তে উঠতে হতে পারে, এমনভাবেই প্রস্তুত রাখা যে 2 মিনিটেই উড়ে যেতে পারে বিমান, প্রতিপক্ষ শিবিরে আঘাত হানতে পারে। মোট কথা জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। তিন বাহিনীকে নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী। ভারতের তিন বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাকিস্তানের ভূখণ্ড ঢুকে জঙ্গি ঘাঁটি ওড়ানোর বদলা যে পাকিস্তান যে কোনো সময় নিতে পারে তা ইতিমধ্যেই জেনে গেছে ভারত। তার জন্যই প্রস্তুতির খামতি রাখা হচ্ছে না। এখনই যুদ্ধের ঘোষণা না হলেও পাকিস্তানের আক্রমণ রুখতে ভারত তৈরি বলে জানিয়ে দিয়েছেন তিন সেনারই প্রধান। জরুরি বৈঠকে বসেন মোদী। জরুরি বৈঠকে বসার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠান মাঝপথে ফিরে এসেছেন। নিজস্ব বাসভবন জরুরি বৈঠক সেরেছেন। উচ্চ পর্যায়ে এই বৈঠকে তিনি প্রতিরক্ষা মন্ত্রীর জন্য প্রস্তুতি সেরে রাখার নির্দেশ দিয়েছে মোদী। প্রতিরক্ষা মন্ত্রীও সেই বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা দপ্তরের আধিকারিকও। তাহলে বুঝতেই পারছেন ভারত যে পুলওয়ামা হামলার পাল্টা জবাব দিয়েছে, দ্বিতীয় সার্জিক্যাল স্ট্রাইক করে সমস্ত ধ্বংস করে দিয়েছে পাকিস্তানের জঙ্গিগুলোকে।
পাকিস্তানের প্রায় 300-এর অধিক জঙ্গিকে দমন করতে সক্ষম হয়েছে ভারতীয় সেনারা। এর পাল্টা জবাব যে পাকিস্তানের তরফ থেকে আসতে পারে সেটা ভালোই বুঝে গেছে ভারতীয় সেনারা, কারণ এর জবাব তারা দেবেই, তাই যে কোনো মুহূর্তে তারা অ্যাটাক করতে পারে। তাই ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত নিরাপত্তার জন্য মিটিং করেছে, নিরাপত্তার জন্য কর্মসূচি রেখেছেন যে যে কোনো পরিস্থিতির মোকাবিলা যেন করতে পারে। অর্থাৎ যুদ্ধ শুরু হয়ে গেলে বায়ুসেনাকেও নির্দেশ দেওয়া হয়েছে যে 2 মিনিটেই যেন বিমান আকাশে উড়ে যেতে পারে। অর্থাৎ জরুরি পর্যায়ে যে কোনো পরিস্থিতির জন্য মোকাবিলা করার জন্যই নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রকম প্রতিরক্ষার জন্য যেন কোনো রকম খামতি না থাকে, কারণ যুদ্ধ হব হব, যুদ্ধের প্রস্তুতি দুপক্ষই নিয়ে ফেলেছে, যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে শুরু করে দিয়েছে ভারত এবং পাকিস্তান। তাই যে কোনো মুহূর্তে পাকিস্তানের তরফ থেকে হামলা আসতে পারে বলে মনে করা হচ্ছে। তাই সেই রকম পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য সমস্ত রকম দিকটাকে যেন সেরে ফেলে ভারতীয় সেনারা, তার নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরবর্তী আপডেটে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই হবে সব থেকে বড় যুদ্ধ, জানালেন পাক মন্ত্রী। অর্থাৎ ভারত পাকিস্তান যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটাই হবে সব থেকে বড় যুদ্ধ, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধটা, জানালো পাক মন্ত্রী। ভারত পাক অশান্তির পরিস্থিতি তৈরি হওয়ার পর থেকেই বারবার আক্রমণাত্মক কথা বলে আসছেন পাকিস্তানের রেলমন্ত্রী শেখ রশিদ আহমেদ। বুধবার তিনি বলেন, আগামী 72 ঘন্টায় নাকি ঠিক করে দেবে যুদ্ধ হবে কিনা। ওই দিন সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে ভারত পাক সীমান্ত। পাকিস্তান ভারতের আকাশসীমা লঙ্ঘন করে প্রবেশ করার পর সেই বিমানকে তাড়া করে ভারতের মিগ বিমান। ভারতীয় বায়ুসেনার এক পাইলট পাকিস্তানের হেফাজতে রয়েছে বলেও দাবি রয়েছে পাকিস্তানের। এই পরিস্থিতিতে ওই পাক মন্ত্রী বলেন, আগামী 72 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, আর যদি যুদ্ধ হয় তবে এটাই হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে বড় যুদ্ধ। তিনি আরও বলেন, পাকিস্তান সম্পূর্ণভাবে তৈরি, তাই যুদ্ধের আকার হতে পারে ভয়ানক এবং সাংঘাতিক। তিনি আরও বলেন, পাকিস্তান প্রায় ওয়ার মোড়েই রয়েছে। ইতিমধ্যে রেলে জরুরি পরিস্থিতি সতর্কতাও জারি করা হয়েছে। পাকিস্তানের দুনিয়া টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আগামী 72 ঘন্টায় ঠিক হয়ে যাবে যে যুদ্ধ হবে না শান্তি হবে। এর আগে টুইটারে একটি ভিডিও মেসেজ করে পোস্ট করেন, সেখানে তিনি বলেন, কেউ যদি পাকিস্তানের দিকে কোন নজর দেখে তাহলে তার চোখ উপড়ে নেওয়া হবে, তাহলে আর গাছ জন্মাবে না, পাখিও ডাকবে না, মন্দিরের বাজবেও না ঘন্টা। ভারতের সংবাদপত্র মাধ্যমকে জবাব দিয়ে তিনি বলেন, ভারত যদি পাকিস্তানের হামলার এতটুকু চেষ্টা করে তাহলে পাকিস্তানের কড়া জবাব দেবে। এমনকি ভারতের দিকে প্রয়োজনে মিসাইল ছোড়ার হুঁশিয়ারি দেন তিনি। আমরা দিওয়ালির জন্য আমাদের বাজিগুলো জমিয়ে রেখেছি বলে আরও জানান তিনি। বুঝতেই পারছেন, পাকমন্ত্রী ইতিমধ্যে কিন্তু হুঁশিয়ারি জারি করতেছে ভারতকে, যে কোনো সময় তৈরি হয়ে যেতে পারে যুদ্ধ, যে কোনো সময় লেগে যেতে পারে মহাযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই যুদ্ধটাই সব থেকে বড় ভয়ানক রূপ নিতে পারে বলে আশঙ্কা করছে পাকমন্ত্রী। আগামী 72 ঘন্টা সময় নিয়েছে যে আগামী 72 ঘন্টায় নাকি বলে দেবে যে যুদ্ধ হবে না শান্তি হবে। অর্থাৎ আমরা সমস্ত ভারতবাসীরা চাই যুদ্ধ হোক, এই যুদ্ধই শেষ করতে পারবে পাকিস্তানকে। কারণ যুদ্ধ যদি না হয় পাকিস্তান কিন্তু আবারও আক্রমণের ছক কষবে। এটা যুদ্ধ শুরু হলে তবে যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে খতম করা যাবে, কারণ একটা যুদ্ধই পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে। আদৌ পারবে না পাকিস্তান, কারণ আমরা ভারতীয়রা কতটা ক্ষমতা, একটা যুদ্ধ বাঁধলেই সেটা বুঝতে পারবে, ধ্বংস হয়ে যাবে সমস্ত পাকিস্তান, সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো। আর পাকিস্তান নামক কিছু থাকবে না, আগামী দিনে খুঁজেও পাওয়া যাবে না ম্যাপে পাকিস্তানকে। যুদ্ধের জন্য যে পরিস্থিতি তৈরি হয়েছে সমস্ত পরিস্থিতির মোকাবিলা করার জন্য ভারত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং সমস্ত বাহিনীকে ইতিমধ্যে রেডি করা হয়ে গেছে। সমস্ত যুদ্ধের প্রস্তুতি কিন্তু তুঙ্গে শুরু হয়ে গেছে ভারতের পক্ষ থেকেও। যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধলে ধ্বংস হয়ে যাবে পাকিস্তান। প্রতিটা ভারতবাসীর শ্রাব পাকিস্তান আর থাকবে না, যুদ্ধের পরে পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাবে, যেটা প্রত্যেক ভারতবাসী চায়। আপনারা কি চান পাকিস্তানকে ধূলিসাৎ করে দেওয়া হোক, ম্যাপ থেকে মুছে দেওয়া হোক? যদি আমার সাথে একমত থাকেন তাহলে ভিডিও থেকে ইস লিখে গর্জে উঠুন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র এই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরা। আমাদের এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ার করা ভিডিওটি প্রত্যেক ভারতবাসী দেখবে এবং তারা জানতে পারবে বর্তমানে ভারত বনাম পাকিস্তানের পরিস্থিতিটা কোন ভয়ানক জায়গায় দাঁড়িয়ে আছে। তাই বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের সঙ্গে যদি এরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching. Joy Hind, Joy Bharat.